দেশে পাথরকাণ্ড নিয়ে ঝড়ের মতো আলোচনা, পর্যালোচনা এবং সমালোচনা চলছে। পাথরকাণ্ডে যারা জড়িত, দেশবাসী আপনারা সকলেই জানেন যে এই পাথরগুলো অসংখ্য গণিত পাথর, যে পাথরগুলো একদিনে সরানো অবশ্যই সম্ভব ছিল না। অনেক অনেক দিন সময় নিয়েই কিন্তু এই পাথরগুলো, যদিও এই পাথরগুলো অনেক দিন সময় নিয়ে সরানো হয়েছে। তো প্রশ্ন হচ্ছে এটাই যে এদেশে কি প্রশাসন বাহিনীর কি অভাব পড়েছে? প্রশাসনে যারা আছে, বিশেষ করে এদেশে গোয়েন্দা তৎপর প্রচণ্ড অভাব আমরা দেখতে পাচ্ছি। কেননা এই গোয়েন্দা যার বিভাগে যারা চাকরি করছেন, কাজ করছেন, তাদের ব্যাপারটা অত্যন্ত অদ্ভুত মনে হয়। কেননা দেশের মধ্যে প্রচুর পরিমাণে হত্যাকাণ্ড এবং চাঁদাবাজি, দুর্নীতি, মানে ডাকাত দলে এই দেশে হানা দিয়েছে এমন একটা অবস্থা, মানে এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে দেশের প্রচুর পরিমাণে ডাকাত পড়েছে। আর সেই গুলাকে ধরতে প্রশাসন হয় যে যখন নাকি এই সমস্ত বিষয়গুলো মিডিয়ার সম্মুখে চলে আসে, তখনই প্রশাসন সেগুলার ব্যাপারে পদক্ষেপ নেয়, এটা আমরা দেখতে পাই। তো যে গোয়েন্দা বাহিনী আছে, সেটা আমরা মনে হয় যেন এদেশে কোনো গোয়েন্দা তৎপরতা নেই, গোয়েন্দা নেই। এদেশটা একটা অকার্যকর দেশে পরিণত হয়েছে বলে মনে হয়। সাধারণ মানুষের জানমাল নিরাপত্তা কিছুই মানে এদেশের মানুষের কাছে এক মানুষ এখন নিরাপত্তাজনিত কারণে ভুগছে। তো প্রিয় দেশবাসী, আমাদের জিনিস মনে রাখতে হবে যে আমরা এদের প্রশাসনকে আমাদের বাজার করার সময় যে ট্যাক্সগুলা দেই, বিভিন্ন পণ্যের উপরে যে সরকার ট্যাক্স বসিয়ে রেখেছে, এগুলা কার জন্য দিচ্ছি, কাকে লালন পালন করার জন্য দিচ্ছি? এত বেতন ভাতা নেওয়ার পরে তো এই সমস্ত প্রশাসন তারা তাদের কাজগুলো সঠিকভাবে পালনই না করে, তাহলে এরকম অথর্ব প্রশাসন দিয়ে আমাদের কোনো প্রশ্নই আসে না, কোনো কাজে আসে না, মানে কোনো দরকারই পড়ে না। এই সমস্ত প্রশাসনিক বাহিনীকে আমরা কি করতে পারি? তো আমরা দেশবাসীর প্রতি এটা আমার আহ্বান থাকবে আজকে যে পাথরগুলো এতদিন পর্যন্ত সরিয়েছে, সেই সব পাথরগুলো সরিয়েও প্রশাসন সেখান থেকে ভাগ দিয়েছে। এই প্রশাসনকে কোনো প্রকারের ব্যবস্থা গ্রহণ করতে দেখি নাই, তাদেরকে প্রশাসন থেকে কাউকে বাদ দিতে দেখি নাই যারা এই ঘুষ এবং দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়েছে। তো এই সমস্ত প্রশাসনকে যদি একের পর এক যারাই অন্যায় নির্যাতনকে সহযোগিতা করে এবং যারা এগুলার সাথে সম্পৃক্ত, সমস্ত প্রশাসনকে যদি আজকে চাকরিচ্যুত করা হতো, অবশ্যই অন্য সব প্রশাসনিক যারা দায়িত্ব আছে সকলেই নিজেদেরকে সোচ্চার করে নিত। আজকে একটা অকার্যকর দেশে পরিণত হয়েছে। কারণ হচ্ছে আমাদের দেশে যে ৫ই আগস্ট মানুষ রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, সেই সমস্ত জীবন মনে হচ্ছে আজকে বৃথা গিয়েছে। কারণ অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে এদেশে একজন মহানায়ক ডক্টর ইউনূস। আর সেই ডক্টর ইউনূস তার নিজের গা বাঁচিয়ে যখন এই দেশটাকে শাসন করতে যাচ্ছে, তখনই দেখা গেছে কাউকে কথা বললে সে গুসা হয়ে যাবে, তাকে তার প্রতি আন্দোলন, এই চিন্তায় চিন্তিত হয়ে তার নিজের গদ্দিটাকে বাঁচানোর জন্য পরবর্তীতে তার নামে একটা ইতিহাস লেখা হবে। আর সেই ইতিহাসকে সে করে লিখার মৃত্যুর পর যেন সে সম্মানের পাত্র হয়, সেই দিকে লক্ষ্য করে তার নিজের সম্মান হানি যাতে না হয়, সেই চিন্তা করে তিনি কাউকেই কিছু বলেন নাই, সবাইকে একেবারে ছেড়ে দিয়ে। তো আমাদের দেশের মধ্যে একটা সম্ভাবনা দেখা যায়, যেটা ছাত্র জনতা সহ অসংখ্য অগণিত রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আলোচনা করে থাকেন যে দেশের মধ্যে আবারও নাকি নতুন একটা 1/11 হওয়ার প্রয়োজন, আসলেই প্রয়োজন, মানে 1/11-এর প্রয়োজন। তো আসলে তো দেশটা বর্তমানে এমন একটা পরিস্থিতি ঠেকেছে যে দেশের মানুষ নিজের হাতে তুলে নিতে বাধ্য হচ্ছে। যখন মানে জনবান্ধব জনগণ যখন একটা অন্যায়ের প্রতি সোচ্চার হয়, তখনই দেখা যায় যে ওই সমস্ত প্রশাসন, অথর্ব প্রশাসনগুলা সেখানে গিয়ে তাদেরকে গ্রেপ্তার একটা নাটক দেখায়। কেন এরা করে? এর আগে তাদের কি কোনো কাজ নেই? খেয়ে দেয়ে কাজ নেই? তারা যে বেতন ভাতা পায়, সেই বেতন ভাতাগুলা কিসের জন্য পায়? জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য, শান্তিতে জনগণ শান্তিতে বসবাস করবে এই আশায় এই জনগণ তাদের ট্যাক্স, অনেক কষ্টে উপার্জিত টাকাগুলা সরকারি ট্যাক্স হিসাবে তারা সংরক্ষণ করে নিয়ে যায়। অথচ এদেশের সরকার প্রশাসন যারা নাকি মানে মজলুম, যারা নাকি একেবারে নিজেদেরকে মানে আশ্রয় মানে একেবারেই দুর্বল প্রকৃতিগুলা যখন নির্যাতিত হতে থাকে, তখন প্রশাসনে দেখবেন একদম গিয়া যারা সবল মানুষ আছে, সেই সমস্ত সবলদের আশ্রয়ে তারা মানে সবলদের প্রতি তারা কি করে একদম সহযোগিতা করতে থাকে, আর দুর্বলদেরকে আরো দুর্বলে পরিণত করে। অর্থাৎ আমাদের দেশে একটা কথা আছে স্বাভাবিকভাবে যে মরাই সবচাইতে সব সময় মরে। তো যারা মরতেছে ওই সমস্ত ব্যক্তিদেরকেই আরো মারতে চায়। যারা দেখবেন ডাক্তারের কাছে গেলে যে সমস্ত গরিব মানুষ তাদের অর্থ অভাবে তারা চিকিৎসা গ্রহণ করতে পারে না, বিভিন্ন কায়দায় তারা অর্থ কিছু সংগ্রহ করে ডাক্তারের কাছে যায় সুচিকিৎসা পাওয়ার জন্য। কিন্তু ওই সমস্ত চিকিৎসকরা তখন তাদের প্রতি এত মানে নিপীড়ন করে, যে নিপীড়নগুলা দেখবেন কিছু দালাল প্রকৃতির মানুষ সাইডে ফাইডে বসে থাকে, যারা নাকি দেখে যে একটা রুগী আসতেছে, সেই রুগীটার থেকে কিছু টাকা নিয়ে ইনকাম করা যায়। আবার দেখা যায় ডাক্তারের কাছে গেলে তারা দেখবেন একের পর এক তাদেরকে ঘোরাচ্ছে, একের পর এক তাদেরকে প্রেসক্রিপশন দিয়ে দিচ্ছে, আবার এতদিন পরে এসে সাক্ষাৎ করবেন, এতদিনে পরে আসলে এত টাকা নিতে হবে। মানে যে জায়গায় যায় আমাদের দেশের এই মাজলুম জনতা, সেই জায়গায় তারা নির্যাতিত নিপীড়নের শিকার হচ্ছে। কেন এই নির্যাতনের, এই নিপীড়নের, এই স্টিম রোলারের শেষ কোথায়? এটা আজকে জনগণ কিভাবে তারা মূল্যায়ন করবে? জনগণ আজকে সাধারণ এই দেশের মানুষগুলা বারবার ভুল করে, আমরা সব সময় ভুল করে থাকি, যে ভুলগুলার কারণে আমাদেরকে বারবার মূল্য দিতে হয়, জীবন দিয়ে, রক্ত দিয়ে, বারবার এদেশে আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়, এদেশের মধ্যে মানুষকে জীবন দিয়ে আবারও নতুন স্বাধীনতার চিন্তা করতে হয়, নতুন মুক্তির জন্য পাগল হতে হয়। কেন বারবার এত পাগল হওয়ার জন্য কেন প্রয়োজন? আজকে দেশের মধ্যে এই পিআর পদ্ধতি নির্বাচন হচ্ছে, এই পিআর পদ্ধতি নির্বাচনের পক্ষে বিপক্ষে এত আলোচনা, এত সমালোচনা কেন? কারা আজকে সমালোচনার ঝড় বয়ে দিচ্ছে? যে সমস্ত লুটেরারা, যে সমস্ত দর্শকেরা, যে সমস্ত খারাপ গুন্ডা বদমাইশ সন্ত্রাসী বাহিনী যারা রাজনীতির নামে সন্ত্রাসী অবকাঠামো পরিচালনা করে, সেই সমস্ত সন্ত্রাসীরাই আজকে জনতার ভাগ্যের কথা তারা চিন্তা না করে নিজেদের ভাগ্যের পরিবর্তন আসবে খারাপভাবে সেই চিন্তায় তারা ব্যস্ত হয়ে আজকে পিআর পদ্ধতি নির্বাচনের কথা তারা বাধা প্রদান করে। তো আমরা দেখি স্বাভাবিকভাবে যে আজকে যারা পিআর পদ্ধতি নির্বাচনে অবজ্ঞা করছে, অবহেলা করছে বা যৌক্তিক কোনো কারণ তারা না দেখিয়ে বিভিন্ন স্টাইলে আক্রমণ করছে সন্ত্রাসী কায়দায়, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমাদেরকে চিহ্নিত করার প্রয়োজন নেই? এই দেশবাসী, আপনাদের প্রতি আমার এই প্রশ্নটি এভাবেই রাখতে চাচ্ছি যে আমাদের কি এই যারা নাকি অথর্বভাবে এদেশের মানুষকে বিভিন্ন পুরনো স্টাইলে পরিচালনা করতে চায়, সেই সমস্ত ব্যক্তিদের হাতে আবার আমাদেরকে আর দেখা হয় নাই? আমাদেরকে ওই সমস্ত নেতাদেরকে দেখা হয় নাই, চেনা হয় নাই, যারা নাকি 54 বছর পর্যন্ত এই দেশটাকে বারবার ভোগ বিলাসের দেশে পরিণত করেছে, বারবার ভোগের রাষ্ট্রে পরিণত করেছে, এদেশের সম্পদকে, জনগণের কষ্টার্জিত সম্পদকে তারা বিদেশে পাচার করে অট্টালিকা অট্টালিকা তৈরি করেছে, তাদেরকে কি এখনো দেখা শেষ হয় নাই? এদের পিছনে কারা ঘুরে? যারা নাকি বারবার তারা গুন্ডামি করতে পারবে, সন্ত্রাসী করতে পারবে। এই যে আমরা স্বাভাবিকভাবে মিডিয়ার মধ্যে দেখি, তারা চোখ উপড়িয়ে ফেলবে, খুন্তি, কুড়াল, ধাও, শ্রেণীর ঝাড় যা থাকবে তাই নিয়ে তাদের বিরুদ্ধে, তাদের অপকর্মের বিরুদ্ধে যে কথা বলবে, তাদের সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদের জিহ্বা কেটে দেওয়ার জন্য হুঙ্কার ছাড়ে। অথচ এদেশের মানুষ স্বাধীনভাবে বাঁচতে চায়, অন্যায়ের প্রতিবাদ করতে চায়। আর অন্যায়ের প্রতিবাদ করাটাই তো ইমানি একটা দায়িত্ব। আপনার যদি অন্যায়ের প্রতিবাদ করার মতো মন মানসিকতায় না থাকে, আর যদি অন্যায়ের প্রতিবাদ করতে আপনি নিজেকে সংকোচ বোধ করেন, তাহলে আপনি আমার ভিতরে কি বা ইমান থাকবে? কিসের ইমান রয়েছে, হ্যাঁ? যদি এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আজকে অসংখ্য গণিত মানুষ তাদের তাজা রক্ত জমিনের মধ্যে ফেলে দিচ্ছে, আমরা স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছি। কেন আজকে এই পরিস্থিতির শিকার কেন হচ্ছে? আজকে অন্যায়ের কথা মানুষের সম্মুখে তুলে ধরলেই তাকে জীবন দিয়ে এর ঋণ পরিশোধ করতে হবে তাদের কাছে। তারা এখনো ক্ষমতায় যায় নাই, তারা এখনো রাষ্ট্রের স্বাদ পায় নাই। স্বাদ পেয়েছিল, সেই স্বাদকে নতুন করে গ্রাস করার জন্য তারা যারা তাদের বিরুদ্ধে কথা বলে তাদেরকে দমিয়ে দিতে চায়, তাদেরকে রক্তাক্ত করে তাদের থেকে জীবন কেড়ে নিয়ে তাদেরকে আমাদের বাংলাদেশের মানুষকে একটা মেসেজ দিচ্ছে যে যে বা যারাই আমরা অন্যায় করব, আমরা সন্ত্রাসী করব, আমরা চাঁদা তুলব, আমরা এদেশটাকে যেভাবে ইচ্ছা সেভাবে ভোগ বিলাসের জীবন জিন্দিগি গঠন করব। এর মধ্যে যারা তোমরা নাক গলাবে তোমাদের নাক কেটে ফেলবো, এটাই তো মেসেজ দিচ্ছে না? তো এদেশের জনগণের আমাদের কি করণীয়? ওই সমস্ত সন্ত্রাসী সংগঠনগুলাকে আমাদেরকে অবশ্যই বয়কট করতে হবে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে এই দেশের পুরাতন যে সমস্ত রাজনৈতিক অবকাঠামো ছিল, যারা বারবার রাষ্ট্র পরিচালনা করেছে, যারা রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে ব্যর্থ হয়েছে, সেই সমস্ত অথর্ব যারা রাজনীতির নামে নিজেদের পেট নীতির, নিজেদের অপরাজনীতি পরিচালনা করে, সন্ত্রাসী পরিচালনা করে, এই সমস্ত রাজনীতিবিদদেরকে আজকে আমাদের দেখা শেষ। এখন এই জনগণকে স্বাভাবিক কায়দায় আজকে যেভাবে আমরা চাঁদাবাজদেরকে খাম্বার সাথে লটকিয়ে বেঁধে রাখি, ঠিক একই রকম ভাবে আমাদেরকে আরেকটু সৎ সাহস, সৎ উদ্যমে জাগ্রত হতে হবে। সামনে যে বিপ্লব আসতেছে, আরেকটি বিপ্লবের কথা আমরা স্বপ্ন দেখতেছি, যেই সমস্ত সন্ত্রাসীদেরকে উৎখাত করার জন্য, সেই সন্ত্রাসী উৎখাত করার জন্য যে অবকাঠামো, সেটা হচ্ছে সামনে নির্বাচন। সেই নির্বাচনে আমাদেরকে নেতৃত্ব গ্রহণ করতে হবে, নেতার ভূমিকায় আবির্ভাব হতে হবে। যদি আমরা নেতার ভূমিকা আবির্ভাব না হই, তাহলে এই পুরাতন গোষ্ঠী যারা নাকি দেশকে বারবার বিকৃত করেছে, দেশের সম্পদ অর্থকে পাচার করে নিজেদের অট্টালিকায় পরিণত করেছে, তারা আবারও এই দেশকে শূন্যের খাতায় নিয়ে আসছে, উত পেতে বসে আছে। বিভিন্ন সেক্টরে, বিভিন্ন প্রশাসনিক কাঠামোর মধ্যে ইতিমধ্যে আমরা বাস্তবে যেটা দেখেছি ঘুরে ঘুরে, প্রশাসনিক কাঠামোর মধ্যে আমাদের এই অঞ্চলে যারা প্রশাসনিক কাঠামো পরিচালনা করছে তাদের মধ্যে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে বাস্তব অভিজ্ঞতার আলোকে বলতে চাই যে আজকে বিভিন্ন কায়দায় আজকে ওই সমস্ত গোষ্ঠীকেই মূল্যায়ন করছে, আর দেশের জনসাধারণ যারা স্বাভাবিকভাবে নিজ ইচ্ছায় প্রশাসন থেকে কোনো প্রকারের সুবিধা ভোগ করতে চায়, ওই সমস্ত সাধারণ মানুষদের প্রতি তারা মূল্যায়ন করে না, তাদেরকে বিভিন্নভাবে হয়রানির শিকার হতে হয়। আজকে কয়েকটি কাজ নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু সেই প্রশাসনগুলো তারা এমনভাবে আমাদেরকে মূল্যায়ন করেছে যে মূল্যায়নগুলা তাদের থেকে কখনোই কোনো সময় আশা করি নাই। কারণ আমরা ভেবেছিলাম এই দেশটা স্বাধীন হয়ে গিয়েছে, স্বাধীন পরবর্তী দেশের মধ্যে স্বাভাবিকভাবে আমরা একটা স্বাভাবিকভাবে আমরা ইয়া নিতে পারতাম, সুবিধা গ্রহণ করতে পারতাম, কিন্তু না, এই পর্যন্ত আমরা একটা সুবিধাও গ্রহণ করতে পারি নাই। বরং বিভিন্ন কথা দিয়ে বিভিন্ন তাদের এই সিস্টেম অনুযায়ী তারা তাদের কথা বলে আমাদেরকে সেই সমস্ত সুবিধা থেকে বঞ্চিত করেছে। তাহলে আমরা যে কথা বলে থাকি যে এই দেশে সুশাসন প্রতিষ্ঠা করার জন্য মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আমরা যে বলি ৫ই আগস্ট রক্ত দেওয়ার মানেই হচ্ছে এদেশের মানুষ শান্তিতে থাকবে, অর্থাৎ ন্যায্য অধিকার ফিরে পাবে, প্রত্যেকের নাগরিক যে সুবিধাগুলো রয়েছে সেই নাগরিক সুবিধাগুলো পাবে। কোথায় নাগরিক সুবিধার পরিবর্তে আজকে আমরা মিডিয়াগুলা দেখলেই, মিডিয়াগুলা খুললেই আমরা দেখতে পাই যে ওই সমস্ত ব্যক্তিরা যারা নাকি সন্ত্রাসী কায়দা রাজনীতি পরিচালনা করতে চায়, সেই সমস্ত সন্ত্রাস বাহিনীরাই সরকারি সুবিধাগুলো সব ভোগ করছে, অর্থাৎ তারা সমস্ত সেক্টরগুলা তারা দখল করে নিয়েছে। ওই সমস্ত দখলদারদেরকে এই বাংলাদেশে আর রাখা যাবে না। এই জন্য আমাদেরকে আরো সোচ্চার হতে হবে, আমাদেরকে জাগ্রত হতে হবে। এই দেশের জনসাধারণকে অবশ্যই নেতার ভূমিকায় চলে আসতে হবে। আমরা মব সৃষ্টির মাধ্যমে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত না করে সামনের নির্বাচনে আস্তিক এবং নাস্তিক যেরকম ভাবে লড়াই হয়, এই যে মানে সন্ত্রাসী এবং ভালো মানুষের লড়াই সামনে আসতেছে, সেটা আমরা ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ দেখিয়ে দিতে চাই। এবং আমরা মাঠে ময়দানে বিচরণ করব এইভাবে, আমরা তাদেরকে সেইভাবে মেসেজ দিব যে আগামী ইলেকশনের মধ্যে যারা রাজত্বের স্বপ্ন দেখে, সেই সমস্ত রাজত্ব, সেই রাজ স্বপ্নকে আমরা ধূলিসাৎ করে দিতে চাই। এটাই দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো। আরেকটি লাস্ট কথাই আমি আপনাদের সম্মুখে বলতে চাই, আজকে এই দেশের মধ্যে যত প্রকারের অপরাজনীতি, যত প্রকারের মানুষের প্রতি জুলুম করা হচ্ছে, এই চাঁদাবাজি করা হচ্ছে, সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, খুন, গুম, হত্যা, রাহাজানি, ছিনতাই এগুলো করা হচ্ছে, যারা করছে তাদের পিছনে ওই সমস্ত রাঘব বোয়ালরা তাদেরকে বারবার কি করে তাদেরকে সায় দিচ্ছে, যার কারণে ওরা সাহস পাচ্ছে বারবার। আজকে যদি এক মিটফোর্ডে যে হত্যাকাণ্ড হয়েছিল, সোহাগ হত্যাকাণ্ড, সেই সোহাগ হত্যাকাণ্ডের দৃশ্যমান বিচার জনসম্মুখে করা হতো, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হতো, ওই সমস্ত রাঘব বলদেরকে খুঁজে বের করা হতো। আজকে সাধারণ যারা ফুটপাতে যারা টুকাই তাকে সেই সমস্ত টুকাইদেরকে ধরে ধরে বিএনপির ন্যূনতম সামান্য পদধারী ব্যক্তিদেরকে ধরে পুলিশ দেখাচ্ছে, বিভিন্ন মিডিয়ার মধ্যে দেখাচ্ছে, কিন্তু যারা এর পিছনে মদত যোগাচ্ছে ওই মদত যোগানদাতাকারীদেরকে তো খুঁজে বের করার সাহস এই বাংলাদেশের প্রশাসন বাহিনীর নাই, তাদের মুরাদ নাই তাদেরকে ধরার। তাদেরকে ধরলে তারা তার সম্মুখে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসতেছে, তাদের চাকরি নিয়ে টানাটানি শুরু হবে এই চিন্তায় আজকে তাদের মুরাদটা কোমরের মধ্যে গুছিয়ে ফেলেছে। লজ্জা থাকা দরকার। এদেশের জনগণের সম্পদ ভোগ করছ, বেতন ভাতা নিচ্ছ, জনগণের সম্পদকে কষ্ট কষ্ট উপার্জিত সম্পদকে তোমরা নিজেদের পরিবার পরিজন নিয়ে ভোগ করছো, আর বিভিন্ন সরকারি প্রশাসনিক অবকাঠামোর মধ্যে থেকে গোলাম হয়ে তোমরা মালিকের ভাব দেখাও। এই ভাব দেখা নিয়ে একদিন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে অবশ্যই সেদিন বেশি দূরে নয়, যেদিন এদেশের মানুষ যেভাবে ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগকে চিরতরে এদেশ থেকে মানে সরিয়ে দিয়েছে, ঠিক একই রকম ভাবে তোমাদেরকেও এই অথর্ব প্রশাসনকে, এই অথর্ব গোয়েন্দা বাহিনীকে, এই অথর্ব ইউনূস সরকার সহ সমস্ত যারা নাকি এই আন্ডারওয়ার্ল্ড সম্পৃক্ত রাজনীতি, আন্ডারওয়ার্ল্ড সম্পৃক্ত রাজনীতি নামে অপরাজনীতি পরিচালনা করে, ওই সমস্ত অপরাজনীতিবিদদেরকে তারা চিরতরে এদেশ থেকে মূলোৎপাটন করে ছাড়বে ইনশাআল্লাহ। যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই আপনাদের প্রতি উদাত্ত এটাই আহ্বান। আপনারা লাইক দিবেন, অবশ্যই লাইক দিবেন। লাইক দিলে ভিডিও সবার সামনে যাবে দেশবাসীকে সজাগ করার জন্য। আর অবশ্যই এই আলোচনাগুলো আমি মনে করি অত্যন্ত খুবই জরুরি এবং খুবই দরকারি। অবশ্যই আপনারা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আশা করি এই কথাগুলো অথর্ব প্রশাসন পর্যন্ত চলে যাবে। তারা যেন নিজেদেরকে সংশোধন করে নিতে পারে, নিজেদেরকে সংশোধন করে তাদের যে দায়িত্ব, তাদের যে চিন্তা নিয়ে চলা উচিত, তারা নিরপেক্ষভাবে এদেশের জনপ্রশাসন জনগণকে নিরাপত্তা দেওয়া দরকার, এটা যেন তারা বুঝতে পারে, সেই লক্ষ্যে আপনারা এই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সকলকে দেখার জন্য সুযোগ করে দিবেন। সকলকে যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।